মিঠু আমাদের সাথে ঘাস কাটতে যাইতেছে। ঘাস কাটতে যাইবা ছাগলের জন্য? হ্যাঁ, ও ছাগলের জন্য ঘাস কাটতে যাবে, ওর আনন্দ ধরছে। এ মিঠু,
মিঠু,
ছাগলের জন্য ঘাস কাটতে যাবে?
এই মিঠু, মজা পাইতেছ?
এখন তো কিছু নাই মিঠু। টিয়া পাখি, আসো আমার কাছে আসো, কাছে আসো, আসো মিঠু। আর হাসি মিঠু, টুকটুকি পাখি। মিঠু এখন তো যে খুশি,
এই
খুশি হয়েছ? টুকি, এ মিঠু, মিঠু, এ মিঠু, মিঠু,
এই মিঠু, কই যাইতেছ?
দেখছো মিঠু, এগুলো কত ঘাস,
এই মিঠু, তোমারে আমি পিটাইমু কিন্তু।
কত সুন্দর ঘাস হয়েছে। এগুলা কাটবা, এগুলা কাটি মিঠু। মিঠু, এ মিঠু, কত সুন্দর ঘাস হয়েছে।
মিঠু,
খুশি হয়েছ? টুকটুকি পাখি।
এটা বিষ দিছে মনে হয়, বিষের গন্ধ।
প্রচুর প্রচুর গন্ধ হচ্ছে, কোনটা যে দিছে? টুকটুকি পাখি, টুকটুকি পাখি।
হ্যাঁ, ফেলে দে, এটা ফেলে দে।
আমরা তো এগুলা দেইনি, ওই পাশে দিচ্ছে, ওই পাশে, সেটা বুঝে যাবে। মিঠু পাখি,
এই মিঠু,
টুকটুকি পাখি,
দৌড় করতেছে মিঠু। মজা মজা, কই আসছো?
মজা লাগে
খালি সবুজের মাঠ মিঠু, দেখছো?
দেখছো?
চারপাশে শুধু সবুজ।
খাবে মিঠুর হাসি। মিঠু, টুকটুকি পাখি, এ মিঠু,
মিঠু আনন্দ ধরছে, মিঠু কথা বলতেছে।
ম্যাও, টুকটুকি পাখ,
তুমি ওইখানে যাও, আর ডালিতে নে, মিঠু ডালিতে নে।
এ মিঠু,
এরা নে, এরা নে।
এ মিঠু,
এরা যাইতেছে ঘাস কাটার জন্য, ছাগলের জন্য ঘাস নিতে যাচ্ছে। দেখি কি অবস্থা, মজা করে যাইতেছে, ভয় করে না একটু।
মিঠু পাখি, কে পাখি? ওই তো এলা বলো, ঘাসগুলা দাও আমার,
বলো বলো বলে দেবো।
সবগুলা ঘাস কাটতে যাইবে,
দাও ঘাসগুলা দাও আমাদের, বলো
আর কাটতে হবে না নাকি? এই যে
ঘাসগুলা দাও, বলো বলো। তুমি বলবা না?
দিবে না, নিবে না।
মিঠু ভয় পাইছে। মিঠু, এ মিঠু, এটা যাও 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 যাও, নিচে যাও।
ও।
বলে তো কথা বলে।
মিঠু আসো মিঠু।
মিঠু, মজা পাইতেছো?
হুম
মজা মজা। হুম?
এ মিঠু ভাত খাবে?
তুমি আমার ঘরে আসলে কেন?
ওই ভয় লাগছে নিচে, ভয় লাগে।
শিয়াল আসবে, মিঠুরে শিয়াল ধরতে আসবে। ওই যে ওইটা সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ মিঠু সুন্দর হয়। মিঠু
না এমনিতেই হচ্ছে, ও তো তুলে ফেলাই দেয়, এবারে তুলে না।
মিঠু
সারাদিন উড়ে বেড়াতে টাইম পায় না তুলতে।
এ মিঠু টুকটুকি পাখি কই মিঠু? ঘাস তো না। মিঠু আসে।
ঘাস পাও নাই দেখে খুশি হয়ে গেছো।
মিঠু পাখি,
দেখো মিঠু, এটা ছোট্ট একটা নদী আমাদের, মানুষের তৈরি করা নদী নাকি মিঠু? আমাদের আশপাশে কোনো নদী নাই,
এ মিঠু,
সরকারি ভাবে করে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি বেশি হলে যাতে এখানে চলে আসে, ফসলের মাঠ যাতে না ইয়া হয়, ফসল যাতে নষ্ট না হয়, ডুবে না যায়, এই জন্য।
এ মিঠু, মিঠু পাখি, টুকটুকি টুকটুকি
বড় দেখছো মিঠু কি করে ঘাস খাওয়া শুরু করে দিছে।
মিঠু, এ মিঠু, মিঠু ঘাস খাইতেছে দেখছো?
মিঠু,
মিঠু
মিঠু, এ মিঠু, এগুলো কি খাটে?
মিঠু
মিঠু ভয় করে না তোমার? তোমার ভয় করে না?
মিঠু মিঠু ভয় পায় না? মিঠু টুকটুকি পাখি, মিঠুর ভয় করে কিন্তু আনন্দ আনন্দ আনন্দর কারণে মিঠুর ভয় চলে গেছে নাকি মিঠু? আসো, যাও যাও। মিঠুর হাসি।
মিঠু কি যে হাসি। বলো তো কি করবে?
টুকটুকি
কি করে ঘাস কাটে?
খাবে না?
আমাদের মিঠুরা অনেক কাজে, দেখেন ছাগলের জন্য ঘাস নিতে আসছে, তাই না মিঠু? হ্যাঁ খাবি? খাবি?
হুম, খাবে,
ভাত খাবি? ভাত খাবি?
ঘাস খাবে।
ঘাস খাইতে।